নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি কথা বলবো পিঠের ব্যথার ব্যাপারে। পিঠের ব্যথা ফ্রেন্ডস দু রকম হয়। একরকম হয় যখন ব্যথা হয় পিঠের উপরের দিকে, আর এক রকম হয় যখন ব্যথা হয় কোমরের নিচের পোর্শনে। আজকের সেশন লোয়ার ব্যাক পেন নিয়ে। সত্তর টু আশি পার্সেন্ট লোয়ার ব্যাক পেন হয় লাম্বার স্ট্রেনের ফলে, আর সেটা তখন হয় যখন আমাদের কোমরের নিচের অংশের মাসেল বা নার্ভ দুর্বল হয়ে যায়। শরীর যত চালনা করব তত শরীর অ্যাক্টিভ থাকে এবং হেলদি থাকে, কেন কি ওখানে ব্লাড সার্কুলেশন ভালো হয়, প্রপারলি হয়। তাই আমরা যখন দীর্ঘ সময় বসে থাকি তখন ব্যথা শুরু হয়ে যায়। যদি এটার গুরুত্ব না দেওয়া হয় তবে তা সেটা ক্রনিক হয়ে যায় আর ওঠা বসাও মুশকিল হয়ে যায়। এই যে আসন আমি করে দেখাবো তা সপ্তাহে করবেন স্রেফ তিনবার, তাতে আপনি এক মাসে অনেকটা আরাম পেয়ে যাবেন। দ্বিতীয়, আপনাকে একটা রিকোয়েস্ট করব যে আপনি যখন অনেক সময় চেয়ারে বসেন বা চেয়ারে বসে কাজ করেন তখন চেষ্টা করুন প্রতি এক ঘন্টা অন্তর উঠে গিয়ে অন্তত কুড়ি পা হাঁটুন। এতে আপনার দীর্ঘ সময় বসে থাকার জন্য যে পশ্চার খারাপ হয় তা হবে না। তো চলুন শুরু করি।
আজকের আসন cat cow stretch. তো সবার প্রথম আমি আসব টেবিলটা পজিশনে। থাই দুটো হিপ বরাবর খোলা থাকবে, টো নিচে ম্যাটের উপর রেস্ট করবে। হাত রাখুন এইভাবে, হালকা করে কোমরকে রোল করুন আর শ্বাস নিতে নিতে মুখ উপরে তুলুন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে কোমর উপরে তুলব, মাথা করব নিচে। আবার শ্বাস নিতে নিতে কোমর নিচে, মাথা উপরে। এরপর দ্বিতীয় আসনে যাবার জন্য পায়ের পাতা এক জায়গায় করুন, হাঁটু দুটো একটু খুলুন। বড় শ্বাস নিয়ে আবার ছেড়ে পেছনের দিকে বসুন। দেখুন পেছনে বেশ প্রেশার আসবে। তারপর হাতকে ধীরে ধীরে সামনে নিয়ে যান, মাথাও নিচে নিচে রাখবো। এই যে আসন, একে বলে উদিত বালাসন, extended child pose. খুব ভালো আসন কোমর ব্যথার জন্য, খুব ভালো রিল্যাক্স দেয়। প্রেশার ফিল করুন। এই যে মাঝের অংশে যেখানে ব্যথা হয় তার জন্য এই আসন খুব ভালো। এখানে রিল্যাক্স করুন, শ্বাস নিতে নিতে মাথা উপরে তুলুন।
এরপর নেক্সট আসনের জন্য শুয়ে পড়ুন উপর হয়ে। সামনে দেখুন, হাত এখানে থাকবে। সলভ ভুজঙ্গাসন। হাতকে নিয়ে আসবো সামনে এইভাবে। এই যে কনুই তার চেস্টের সামনে রাখবো। ভুজঙ্গাসন যখন করি তখন হাত থাকে এমন ভাবে, কিন্তু এটা সলভ ভুজঙ্গাসন, এর জন্য হাত থাকবে সামনে এমন ভাবে। এবার শ্বাস নিতে নিতে উপরে দেখব, চেস্ট চেস্টকে এক্সপেন্ড করব। এখানে হোল্ড করে রাখবো একটু সময়। এখানে খেয়াল রাখবেন পা দুটো সোজা আর পরস্পর জোড়া থাকবে, পায়ের আঙুল বাইরের দিকে থাকবে। হিপ মাসেল টাইট করে রাখবেন। নাভিকে ভালো করে প্রেস করুন ম্যাটের উপর। এই আসন খুবই সহজ। মেইনলি এই আসন গ্র্যাভিটির কাজ করে, কেন কি যখন এভাবে শোবেন আর যখন হালকা হালকা শ্বাস নেবেন তখন এর এফেক্ট কোমরের নিচের অংশে শুরু হবে। সামনে দেখুন। এরপর দুটো কনুইকে জুড়ে দিন আর হাতের পাতার মধ্যে চিনকে প্লেস করুন। আর শ্বাস নিতে নিতে দুটো পা একসঙ্গে উপরের দিকে ম্যাক্সিমাম যতটা নিতে পারেন নিয়ে আসবেন। এতে লাম্বারের এরিয়াতে খুব ভালো প্রেশার আসবে। এখানে ভালো করে প্রেস করে রাখুন আর আরামসে শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন এইভাবে। নেক্সট যে আসন করব তা হলো সপ্ত মৎসেন্দ্রাসন। এর জন্য চিত হয়ে শুয়ে পড়ুন, দুটো হাত মাথার নিচে রাখুন, দুটো পা এইভাবে ফোল্ড করুন। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ দিকে এইভাবে টুইস্ট করুন, মাথা অপোজিট দিকে থাকবে। উপরের পা একটু সামনের দিকে নিতে পারেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। ফাইভ সেকেন্ড হোল্ড। আবার ডান দিকে পা নিন আর মাথা অপোজিটে। ফিল করুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। লাস্ট করব happy baby pose. পাকে একটু উপরে তুলে নিয়ে আসুন আর হাতের আঙুল দিয়ে পায়ের আঙুলকে ধরব আর পা করব উপরে। এবার নিচের দিকে অল্প করে টানুন, উপরের দিকে দেখুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। শেষে দুটো পা এইভাবে রেখে পা নিচে রাখবো।
সব শেষে শবাসন করুন ফাইভ সেকেন্ড। এই সব আসন খুবই সহজ আসন, রেগুলার করুন। কোনো এক্সারসাইজে প্রবলেম হলে সেটা করবেন না।
এই ছিল লোয়ার ব্যাকের জন্য সেশন। আবার নতুন টপিক নিয়ে আবার দেখা হবে। নমস্কার।